নমস্কার, আমি dr Tarun Mondal. প্রশ্ন উত্তর পর্বে আমি আজ নার্ভের ও ব্যথার সমস্যা নিয়ে আলোচনা করব। নার্ভের ও ব্যথার সমস্যা নিয়ে যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন তার সম্পূর্ণ ঠিকানা, তার নাম এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। ডাক্তারবাবু, আমার নাম লক্ষ্মীকান্ত বালা, বয়স 52 বছর, বাড়ি হাওড়ায়। ডাক্তারবাবু, আমার নার্ভের ও ব্যথার সমস্যার জন্য খুব কষ্ট হচ্ছে, কাজ ঠিকমতো করতে পারি না। নার্ভের জন্য আমার হাত প্রায় অকেজো হয়ে গেছে, হাত তুলতে পারি না, হাতে বল পাই না, হাত ঝিনঝিন করে, মাঝে মাঝে হাত অবশ হয়ে যায়, হাত আছে বলে আমার মনে হয় না, কোনো কিছু হাত দিয়ে ধরতে পারি না, এমনকি মাঝে মাঝে হাত থেকে জিনিস পড়ে যায়, অনেক সময় চিমটে গেলেও ছাড় পায় না, কোনো কিছু লিখতেও পারি না, লিখতে গেলে আমার খুব কষ্ট হয়। আমার সমস্যা ডান হাতে, জামা কাপড় পরতে গেলেও হাতে খুব ব্যথা করে। নার্ভ সমস্যা এবং ব্যথা নিয়ে আমি খুব কষ্টে আছি। নার্ভ সমস্যার জন্য যেমন হাত অবশ হয়ে যায়, হাতে বল পায় না, তেমন নার্ভ সমস্যার জন্য হাত অবশ হয়ে যায় এবং হাতে বল পায় না, সঙ্গে ব্যথার জন্য হাত তুলতে পারি না, মাঝে মাঝে যন্ত্রণা করে, চিলিক মারে, মনে হয় আমার হাত ছিঁড়ে পড়ে গেল। এমনকি মাঝে মাঝে হাত দিয়ে ভাত খাওয়া আমার খুব কষ্ট হয়ে পড়ে, ভাত মেখে খেতে পারি না, মুখে তুলতে গেলে আমার হাতে খুব ব্যথা করে, জামা কাপড় পরতে খুব অসুবিধা হয়। নার্ভ সমস্যা এবং ব্যথার জন্য আমি খুব কষ্টে আছি। এমআরআই করেছি, এক্স রে করেছি, কিন্তু তাতে আমার কিছুই হচ্ছে না। ডাক্তার বলছে আপনার নার্ভের সমস্যা, ঘাড়ের হাড় ক্ষয়ে যাচ্ছে। এই অবস্থায় আমার খুব কষ্ট হচ্ছে। আমি একজন সামান্য কারখানার কাজ করি, অল্প বেতন পাই, সংসার চালানো আমার খুব কষ্ট হয়ে পড়ছে। আমার এই সমস্যা গত 6 বছর আগে থেকে। আমার ঘাড়ে খুব প্রচণ্ড আঘাত পাই। ঘাড়ে আঘাতের পর থেকে আমার এই সমস্যার সৃষ্টি, আস্তে আস্তে এই পরিণতি। প্রথম দিকে আমার কম ছিল, তখন আমি অত গুরুত্ব দিইনি, কিন্তু দিনের পর দিন আমার আরও কষ্ট হচ্ছে। আঘাত লাগা যেই পর্যায়ে যাবে আমি ঠিক বুঝতে পারিনি। এছাড়া আমার গ্যাস অম্বল আছে, গ্যাস হলে খুব কষ্ট হয়, বুক পেট ব্যথা করে, পায়খানা ঠিকমতো হয় না, খাওয়ার ইচ্ছাও মাঝে মাঝে থাকে না, পেট ফুলে যায়। এমতো অবস্থায় আমি কি ভালো হতে পারবো? কি করলে ভালো হবো একটু জানাবেন। আমি আপনার উত্তর অপেক্ষায় রইলাম।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উনি নার্ভের ও ব্যথার সমস্যা নিয়ে যে সমস্ত লক্ষণ আমাকে লিখে পাঠিয়েছেন সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা মন্ট 30। এই আর্নিকা মন্ট 30 ওষুধটা পরপর 4 দিন সকাল বিকালে খান, দেখবেন আশা করি আপনি এই সমস্যা থেকে ভালো হয়ে উঠবেন। অর্থাৎ নার্ভ সমস্যা ও ব্যথার সমস্যা থেকে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। ওষুধ খাওয়ার পরে কেমন থাকেন অবশ্যই আমাকে লিখে জানাবেন এবং এরপরে কোন ওষুধ লাগবে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।